হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে চিকেন চাপের রেসিপি শেয়ার করব। বাড়িতে তোমরা কিভাবে ঝটপট উপায়ে চিকেন চাপ বানিয়ে নেবে সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন ছিল, আর বাকি যা যা জিনিসপত্র লাগে সেগুলো সব এখানে নেওয়া হয়েছে। তো সেগুলো একে একে তোমাদেরকে সব বলছি। তো আজকে আমাদের চিকেন চাপ করবো সেই প্ল্যান ছিল না, এমনি চিকেন কষা আর আর খাওয়া হবে সেই প্ল্যানেই মাংসটা আনা হয়েছিল। তো এই কারণে আজকে চিকেনের পিসগুলো একদম ছোট ছোট রয়েছে, কিন্তু তোমরা যেরকম চিকেন চাপ দোকানের মানে হয় সেই সাইজেরই নিয়ে আসতে পারো। তো দেখো এখানে প্রথমে মিক্সিতে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে নেওয়া হলো। সেটাকে তুলে রেখে তারপর আবার মিক্সির মধ্যে কাজু বাদাম, চার মগজ আর পোস্তর পেস্ট করে নেওয়া হলো। এই দুটোকে আবার মাংসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। তারপরে এর মধ্যে ঘি দিয়ে দেওয়া হলো। সব কটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে এখানে পরিমাণ মতো টক দই দিয়ে দেওয়া হলো। তো টক দইয়ের পরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো অনেকটা পরিমাণে বিরিয়ানির মশলা দিতে হবে, তো সেটাও দিয়ে নিলাম। আর তারপরে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এরপর দিলাম লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমাদের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না বলে আমরা এমনি লঙ্কার গুঁড়োই দিয়েছি। আর এখানে গোলাপ জল দিলাম এক চামচ, আর কেওড়া জল দিয়েছিলাম দেড় চামচ, আর দু ফোঁটা পরিমাণে আতর দিয়েছিলাম। আতর কিন্তু দু ফোঁটাই দেবে, এর থেকে বেশি দেওয়ার কোনো দরকার নেই। তো এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দেখো এখানে এক চামচ মতো, এক থেকে দেড় চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম ছাতু। এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে। তো তারপরে এটাকে ম্যারিনেট করে ফ্রিজে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। তোমরা যদি চাও এটাকে সারা রাতও ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিতে পারো, কিন্তু আমাদের কাছে সময় ছিল না। তোমাদেরও যদি সময় কম থাকে এটাকে তিন চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারো। তো তারপরে দেখো গ্রেভিটাকে বাদ দিয়ে এখানে চিকেনের পিসগুলোকে ভেজে নেওয়া হবে এক এক করে। তো কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হওয়ার পর অল্প অল্প করে সব পিসগুলোকে ভেজে নেওয়া হবে ভালো করে। ভালো করে বলতে কি খুব যে ভাজার দরকার সেটা না, যাতে একেবারেই মানে লাল ভাজা হবে সেরকম না, অল্প ভেজে নেওয়া হবে মশলাটাকে। তো মানে চিকেনটাকে মশলা তো আর পুরোটা দেওয়া হচ্ছে না, মশলাটা পরে দেয়া হবে। তো দেখো কতটা পরিমাণে ভাজা হচ্ছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে একে একে ভেজে সমস্তগুলোকে তুলে নেওয়া হলো। এরপর কড়ায় যেটুখানি চিকেন ছিল, মানে যেটা লাস্টে ভাজা হয়েছিল দু তিন পিস ছিল, সেটার মধ্যেই গ্রেভিটা পুরো দিয়ে দেওয়া হলো। গ্রেভিটা দিয়ে দেওয়ার পর সেটাকে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে বাকি যে চিকেনের পিসগুলো ভাজা করে রাখা হয়েছিল সেইগুলো সব দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর মানে যে পাত্রে মশলাটা ছিল সেইটা ধুয়ে যেটুখানি জল হয়েছিল সেই জলটুকু আমরা এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে জল নাও দিতে পারো, কিন্তু এর গ্রেভিটা খেতে না খুব টেস্টি হয়। তো সেই কারণে এইটুকু জল দিলে ধরো আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হতে তো সময় লাগবে, তো এইটুকু জল দিলে আস্তে আস্তে শুকিয়েই যাবে পরে। তো তাই জন্য একটুখানি জল দিলে টেস্টের কোনো অসুবিধা হবে না। তো চলো এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একদম এবার লো ফ্লেমে করে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট পর খুলে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো পাঁচ মিনিট পর এখন খুলে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা এটাকে চেয়েছিলাম যাতে চিকেন কষা বা চিকেনের অন্য রেসিপির মতো বেশি লাল যাতে না হয়ে যায়, তো সেই কারণে আমরা আর কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিলও না আর ইউজও করিনি। তোমরা চাইলে দিতে পারো, আর একটু তাহলে কালারটা ভালো আসবে। কিন্তু এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো। এটা হচ্ছে প্রথমেই ম্যারিনেট করতে যা যা লাগে সেই সমস্ত, পরে কিন্তু আর কোনো ঝামেলাই নেই। একবার ম্যারিনেট করে রেখে দিলে আর কোনো হ্যাপাই নেই এটার মধ্যে। তো যাই হোক, এখানে আমাদের চিকেন চাপ পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম গরম গরম ধোয়া ওঠা চিকেন চাপ। পিস ছোটো ছিল বলে কিন্তু খাওয়া মানে স্বাদের কোনো অসুবিধা হয়নি। তো চলো এটাকে এবার টেস্ট করে দেখা যাক। তো আমি তো আর এখানে এক প্লেট চিকেন চাপ খাবো না, তাই জন্য এখানে তিন চার পিস নিয়ে নিয়েছি। আর সাথে হয়েছিল পোলাও, যেটা তোমরা শর্টসে আগেই দেখেছো আমার শর্ট ভিডিওতে। তো চলো এই দুটোকে এবার ট্রাই করে দেখা যাক। তো খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছিলো। প্রথমে এত গরম ছিল আমি ধরতে পারছিলাম না, তারপর চিকেনটাও দেখলে কি সুন্দর পরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তার সাথে গ্রেভি নিয়ে অসম্ভব সুন্দর খেতে লেগেছিলো। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগল।